সম্মানিত হাজিরিন, কেমন নেতা হওয়া দরকার শোনা দরকার আছে না?
হওয়া দরকার, দরকার আছে, শুনবেন তো নাকি?
শুনবেন তো নাকি? হ্যাঁ, কেমন নেতা হওয়া দরকার?
নেতা হওয়া দরকার।
হযরত ওমর রাষ্ট্রপ্রধান দিনের বেলায় আর রাতের বেলায় তিনি সৈন্য সামগ্রী ছাড়া, সশস্ত্র বাহিনী ছাড়া একা একাই বাড়িতে বাড়িতে, অলিতে গলিতে, বর্ণে বর্ণে, ধর্মে ধর্মে, ঠিক পাড়ায় পাড়ায় একা একাই সিকিউরিটি, রাতের সিকিউরিটি হিসাবে কাজ করে।
দিনের বেলায় আর রাতের বেলায় তিনি সামগ্রী ছাড়া, সশস্ত্র বাহিনী ছাড়া একা একাই বাড়িতে বাড়িতে, গলিতে গলিতে, বর্ণে বর্ণে, ধর্মে ধর্মে, ঠিক পাড়ায় পাড়ায় একা একাই সিকিউরিটি, রাতের হিসাবে কাজ করে।
হযরতে ওমরের সেই সময়ের একটা দৃশ্য বলি, মন খারাপ করছেন নাকি?
হযরতে ওমরের সেই সময়ের একটা দৃশ্য বলি, খারাপ করছেন নাকি?
বলবো না বলবো না?
বলবো না।
হযরতে ওমর ঠিক রাতের বেলায় যখন গ্রামের দিকে রওনা হলেন, এই অবস্থায় একজন একজন মানুষ ঠিক কোমল সুরে কান্দ কাঁদো ভাব নিয়ে বলতেছেন, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে সাহায্য করো, কে আছো আমাকে নাসরুল্লাহ সাহায্য করো।
হযরতে ওমর ঠিক রাতের বেলায় যখন গ্রামের দিকে রওনা হলেন, এই অবস্থায় একজন একজন মানুষ ঠিক কোমল সুরে ভাব নিয়ে বলতেছেন, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে সাহায্য করো, কে আছো আমাকে সাহায্য করো।
Allah র কাছে তিনি আত্মসমর্পণ করেছেন আর বলতেছেন, কে আছে আমাকে বাঁচাও, আমার কাছে একটু সহযোগিতা করো।
Allah র কাছে তিনি আত্মসমর্পণ করেছেন আর বলতেছেন, কে আছো আমাকে বাঁচাও, আমার কাছে একটু সহযোগিতা করো।
হযরতে উমর ঠিক এই লোকটির মনের আবেগ দেখে তার কাছে হাঁটি হাঁটি পা করে গেলেন, বলতেছেন, ও যুবক, কেনই বা তুমি এত রাত্রে কাতরাচ্ছ, জোরে জোরে চিল্লাচ্ছ, ঘটনা কি?
হযরতে উমর ঠিক এই লোকটির মনের আবেগ দেখে তার কাছে হাঁটি হাঁটি পা করে গেলেন। বলতেছেন, কেনই বা তুমি এত রাত্রে কাতরাচ্ছ, জোরে জোরে চিল্লাচ্ছ, ঘটনা কি?
ওই লোকটি বলতেছেন, ও ভাই জানি না আপনার পরিচয় কি।
ওই লোকটি বলতেছেন, ও ভাই জানি না আপনার পরিচয় কি।
ও ভাই আপনি জানি না আপনার কি পরিচয়, আমি জানি না, কিন্তু আমার স্ত্রীর জাতক হবে, তার মানে শিশু বাচ্চা হবে, বাচ্চা গর্ভপাত হবে।
ও ভাই আপনি জানি না আপনার কি পরিচয়, আমি জানি না, আমার স্ত্রীর জাতক হবে, তার মানে শিশু বাচ্চা হবে, বাচ্চা গর্ভপাত হবে।
ও ভাইজান, এত রাত্রে আমার বাচ্চার, আমার স্ত্রীর বাচ্চা হওয়ার জন্য প্রসব বেদনা উঠেছে, এখন হাসপাতালে কিংবা চিকিৎসালয়ে সেবা কেন্দ্রে নিতে হবে।
ও ভাইজান, এত রাত্রে আমার বাচ্চার, আমার স্ত্রীর বাচ্চা হওয়ার জন্য প্রসব বেদনা উঠেছে, এখন হাসপাতালে কিংবা চিকিৎসালয়ে সেবা কেন্দ্রে নিতে হবে।
ও ভাইজান, যদি পারেন আমাকে একটু সাহায্য করেন।
ও ভাইজান, যদি পারেন আমাকে একটু সাহায্য করেন।
হযরতে ওমর পরিচয় দিলেন না, ওখান থেকে বললেন, ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি।
ওমর পরিচয় দিলেন না, ওখান থেকে বললেন, ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি।
হযরতে ওমর বাড়িতে দৌড় দিয়ে আসলেন।
হযরত ওমর বাড়িতে দৌড় দিয়ে আসলেন।
ঠিক গভীর রাত, তার স্ত্রীকে সেখানে উঠালেন আর বললেন, ওগো আমার প্রাণের স্ত্রী, উঠো, ওই বাড়িতে চলো।
গভীর রাত, তার স্ত্রীকে সেখানে উঠালেন আর বললেন, ওগো আমার প্রাণের স্ত্রী, উঠো, ওই বাড়িতে চলো।
ওখানে গিয়ে Allah র নবীজির সাহাবী হযরতে ওমরের সাহাবী হযরতে ওমরের স্ত্রী আর ওমর নিজেই দুইজন মিলা ওই বাড়িতে গিয়া ওই মহিলাটির জাতকের যেই যন্ত্রণা কষ্ট লাঘব করেছেন, সেবাদানকারী সেবক হিসাবে, ওই সেবিকা হিসাবে Allah র নবীর সাহাবী আবু বকরের ওমরের স্ত্রী ওখানে এই সমাধান করে দিয়েছে।
ওখানে গিয়ে Allah র নবীজির সাহাবী হযরত ওমরের সাহাবী হযরত ওমরের স্ত্রী আর ওমর নিজেই দুইজন মিলা ওই বাড়িতে গিয়া ওই মহিলাটির জাতকের যেই যন্ত্রণা কষ্ট লাঘব করেছেন, সেবাদানকারী সেবক হিসাবে, ওই সেবিকা হিসাবে Allah র নবীর সাহাবী আবু বকরের ওমরের স্ত্রী ওখানে এই সমাধান করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আর আমাদের নেতাগুলি
সুবহানাল্লাহ। আর আমাদের নেতাগুলি
দিনের বেলায় ঘুম পাড়ে কয়টা?
দিনের বেলায় ঘুম পাড়ে কয়টা?
বেলা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায়।
বেলা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমা।
তাহলে এই নেতা দিয়ে কি কাম আছে ভাই বলেন?
তাহলে এই নেতা দিয়ে কি কাম আছে ভাই?
কোনোই কাম না।
কোনোই কাম না।
আমাদের নেতাগুলির পিছনে পিছনে দুইশো মোটরসাইকেল, সামনে একশো মোটরসাইকেল।
আমাদের নেতাগুলির পিছনে পিছনে দুইশো মোটরসাইকেল, সামনে একশো মোটরসাইকেল।
কেন?
কেন?
ইসলামে এই ধরনের কোনো সিকিউরিটি ছিল না যে অর্ধ পৃথিবীর বাদশাহ।
ইসলামে এই ধরনের কোন ছিল না যে অর্ধ পৃথিবীর বাদশা।
আল্লাহু আকবার। হযরত উমর অর্ধ পৃথিবী শাসন করেছেন, অথচ তিনি কোনো সিকিউরিটি নেননি।
হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন, অথচ তিনি কোনো সিকিউরিটি নেন।
আল্লাহু আকবার। কেন এত মৃত্যুর ভয়?
কেন এত মৃত্যুর ভয়?
কেন এত মৃত্যুর ভয়?
কেন এত মৃত্যুর ভয়?
ইসলামী আইন যারা, ইসলামী নেতা হতে চায় যারা, তারা অবশ্যই Allah কে তাকওয়া হিসাবে ভয় করে।
ইসলামী আইন যারা, ইসলামী নেতা হতে চায় যারা, তারা অবশ্যই Allah কে তাকওয়া হিসাবে ভয় করে।
আল্লাহু আকবার। অতএব মৃত্যু যদি হতে হয়, মৃত্যু একজনই নিবে, একবারই হয়।
আল্লাহু আকবার। অতএব মৃত্যু যদি হতে হয়, মৃত্যু একজন নিবে, একবারই হয়।
অতএব মৃত্যু দেখে ভয় করা যাবে না।
অতএব মৃত্যু দেখে ভয় করা যাবে না।
Allah র পথে থেকে Allah দিন কায়েমের জন্য চেষ্টা করে জমিন থেকে বিদায় নিতে হবে, এটিই হলো আসল কথা, ঠিক কি না?
Allah র পথ থেকে Allah কায়েমের জন্য চেষ্টা করে জমিন থেকে বিদায় নিতে হবে, এটিই হলো আসল।